গ্রাম পঞ্চায়েতের মার্কেট বিল্ডিং এর দ্বিতীয় তল নির্মাণ ঘিরে উত্তেজনা। সোমবার মুর্শিদাবাদের সাগরপাড়া দেবীপুর বাজারে গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে প্রায় 6,50,000 টাকার একটি ঘর তৈরি হচ্ছিল। তিনজন কন্ট্রাক্টর মিলে তৈরি করেছিলেন সেই ঘর, কিন্তু সেই কাজের গুণমান নিয়ে প্রশ্ন তুলে সরব হলেন গ্রামের স্থানীয়রা। অভিযোগ, স্থানীয়দের টাকা খরচ হচ্ছে, কিন্তু নির্মাণে ব্যবহৃত হচ্ছে নিম্নমানের সামগ্রী। ভাঙা দেওয়াল, দুর্বল প্লাস্টার, অসমান ছাদ, এইসব দেখে ক্ষোভে ফেটে পড়েছে এলাকার মানুষেরা। তাদের দাবি, অবিলম্বে কাজ বন্ধ করে পঞ্চায়েতের বিরুদ্ধে সঠিক তদন্তের ব্যবস্থা নিক প্রশাসন।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
মুর্শিদাবাদের জলঙ্গি ব্লকের সাগরপাড়া থানার দেবীপুর বাজারে দেবীপুর গ্রাম পঞ্চায়েতের মার্কেট বিল্ডিংয়ের দ্বিতীয় তলায় তৈরি হচ্ছিল একটি ঘর। তিনজন কন্ট্রাক্টর সমীরণ কুমার মণ্ডল, রিঙ্কু শেখ এবং অলোক কুমার সাহা একত্রে মিলে তৈরি করেছেন সেই ঘর। পঞ্চায়েতের উদ্যোগে ওই নির্মাণে খরচ করা হয়েছে প্রায় 6,50,000 টাকা। তবে অভিযোগ, নির্মাণে ব্যবহার করা হচ্ছে নিম্নমানের সামগ্রী।
আজকের কাজটা বন্ধ হলো নিম্নমানের সিমেন্ট, নিম্নমানের বালি দিয়ে, বালিগুলো চালা হয়নি, তার ভিতরে মাটি আছে, গাছের সব শিকড় ফিকড়গুলো আছে, তাহলে এইগুলো দিয়ে ছাদ থাকতে পারে না। এবার পার্শ্ববর্তী যে বিল্ডিংগুলো আছে ওই বিল্ডিংটা ভাঙলে এই বিল্ডিংটা পড়তে পারে, তাহলে বাজার জায়গা, গাড়ি ঘোড়া চলে, তাতে তো অসুবিধা হতে পারে। বিল্ডিংয়ে তো সিমেন্ট এর দরকার, পিলারের দরকার, সেটা করেনি। ইঞ্জিনিয়ার সাহেব আসছে যখন ঢালাইটা হাফ হয়ে যায় তখন আসে, তখন মানুষ, গ্রামের মানুষ ক্ষুব্ধ হয়। গুণগত মান যেন তার সিমেন্টের বালির ভালো থাকে, এটাই আমাদের আবদার। আপাতত কাজ বন্ধ, এই লেগে এইগুলো নিম্নমানের সিমেন্ট বালি লেগে বন্ধ রাখা আছে। গ্রামের লোক সবাই মিলে, এখানে কোনো রাজনৈতিক না, বাজার কমিটি থেকে প্রতিবাদ।
ভাঙা দেওয়াল, দুর্বল প্লাস্টার, অসমান ছাদ, এইসব দেখে ক্ষোভে ফেটে পড়েছে এলাকার মানুষ। স্থানীয়দের দাবি, কাজ হচ্ছে, টাকা খরচ হচ্ছে, কিন্তু কাজের মান নিয়ে কারোর কোনো নজরদারি নেই। এই পরিস্থিতি নিয়ে পঞ্চায়েতের ভূমিকা নিয়ে উঠছে প্রশ্ন। স্থানীয়দের দাবি, অবিলম্বে কাজ বন্ধ করে পঞ্চায়েতের বিরুদ্ধে সঠিক তদন্তের ব্যবস্থা নিক প্রশাসন।
এই কাজটা যখন মাপজুপ করানো হয়, আমি নিজে ছিলাম এবং এখানকার বাজার কমিটির সদস্য শুদ্ধ ছিল, ইঞ্জিনিয়ার ছিল। তখন বলা হলো এইখানে যেহেতু নিচে বিম আছে, যেহেতু উপরে বিল্ডিং আবার হতে পারে, যেভাবে এই টাকায় যতটুকু ঘর হয়, যেভাবে হয় ততটাই ঘর করা হোক। কিন্তু ওরা যারা কন্ট্রাক্ট নিচ্ছে আজ পর্যন্ত তারা কাউকে বাজার কমিটির কারোর সাথে কোনো রকম শেয়ার করেনি, বা এখানকার প্রতিনিধি আমরা কোনো রকম আমাদেরকে পাত্তা প্রিপারেশন নাই। পঞ্চায়েতের সাথে এই সমস্ত কাজলি আমাদের সাথে ঝামেলা। এই সমস্ত কাজের পুর আমরা বিডিওকে অভিযোগ দেওয়া হয়েছে, এডিএম জেডপি বহরমপুর অভিযোগ দেওয়া হয়েছে, কলকাতা হাইকোর্ট করা হয়েছে কাজের পুরে, প্রধানের পরে যে অবৈধভাবে কাজ করছে। তাই এখানে এমন কিছু কাজ দিয়েছে যার ক্যাডেন্সিয়াল পর্যন্ত নাই। ক্যাডেন্সিয়াল না থাকা লোককে কাজ দিলে সেই কাজের যার অভিজ্ঞতা নাই, সে বিল্ডিংটা ভাঙি পড়বে না কি হবে, সে তো মরবে না, মরবে তবে ওই বিল্ডিংয়ে যারা ঘর ভাড়া নেবে তারা। তাহলে ইঞ্জিনিয়ার জানে আর প্রধানই জানে যে এই বিল্ডিংয়ে কোন কন্ট্রাক্টর অবৈধভাবে আছে যার ক্যাডেন্সিয়াল নাই, সেটা প্রধান বার করবে আর ইঞ্জিনিয়ার বার করবে। এটা আপনাদের কাছে আমার দাবি। আমি চাই কাজটা সঠিকভাবে হোক।
এই পরিস্থিতিতে গ্রাম পঞ্চায়েতের মার্কেট বিল্ডিং এর তিনজন কন্ট্রাক্টর সমীরণ কুমার মণ্ডল, রিঙ্কু শেখ এবং অলোক কুমার সাহা সহ গ্রাম পঞ্চায়েতের প্রধান আরফিনা বিবি গ্রামবাসীদের আনা সমস্ত অভিযোগ অস্বীকার করেছেন। তাদের দাবি, নিয়ম মাফিকই কাজ হচ্ছে, ইঞ্জিনিয়ার যেই সিমেন্ট দিয়ে বলেছে তাই দিয়ে ঢালাই হচ্ছে, কোনো সমস্যাই নেই।
কী কারণ বলতে, দেবপুর পঞ্চায়েতের <clears throat> Debpur বাজারে দেবপুর পঞ্চায়েত বিল্ডিংয়ের উপরে যে বিল্ডিং হচ্ছে, শিডিউল মোতাবেকই কাজ হচ্ছে। প্রথম থেকে টাইবিম সহ যেভাবে ইঞ্জিনিয়ারের প্রসেস, সেই প্রসেস অনুযায়ী কাজ হচ্ছে। আমরা তিনজন কন্ট্রাক্টর কাজ পেয়েছি। এতদিন কোনো ঝামেলা নয়, গন্ডগোল নয়, আজকে ঢালাই দিন ঝামেলা। কন্ট্রাক্ট ইঞ্জিনিয়ার যে সিমেন্ট দিয়ে ঢালাই করতে বলেছে সেই সিমেন্ট দিয়ে ঢালাই হচ্ছে এবং শিডিউল মোতাবেকই 6 ইঞ্চি ঢালাই 6 ইঞ্চিভাবেই ঢালাই হচ্ছে। এ হচ্ছে বক্তব্য। তা হতে পারে বিরোধী দলের কোনো ইয়ে না, টাকা পয়সার কথা আমরা তা বলতে পারবো না, কারণ তারা কী কারণে করছে তাদের ভিতরের ব্যাপার। পঞ্চায়েতের কাজ পঞ্চায়েত ইঞ্জিনিয়ার মোতাবেক কাজ করাচ্ছে। এবার বাজার কমিটির সাথে কথা বলবে কি না বলবে তারা পঞ্চায়েত সেটা বলবে। কাজের সঙ্গে আমাদের সম্পর্ক, কাজ যেভাবে ইঞ্জিনিয়ার আমাদেরকে শিডিউল দিয়েছেন, যেভাবে কাজ করতে বলেছেন সেইভাবেই কাজ করছি আমরা।
আমাদের ওখানে যেহেতু আমাদের টেন্ডার হয়েছে, টেন্ডার আমাদের এনএস সাহেব আছেন, কাজ চলছে, এনএস সাহেব ওখানে উপস্থিত আছেন, উপস্থিত থেকে এনএস সাহেব মানে শিডিউল অনুযায়ী কাজ হচ্ছে। এটা মানে মিথ্যে অভিযোগ নিয়ে এসছে কিছু বিরোধিতা লোক। এটা তো আপনার তিনটে কন্ট্রাক্টর কাজ পেয়েছে, তিনটে কন্ট্রাক্টর তিনজনে কাজ করছে। সেখানে হয়তো ওরা আলোচনা হয়তো কন্ট্রাক্টররা করেনি, সেটা আমাদের এনএস সাহেব দেখেছে, তাদেরকে বলেছে, তারপরে তো ওরা ঠিক করেই করেছে। বিল্ডিংটা যেহেতু আমাদের পঞ্চায়েতের, এখানে আমাদের জেনারেল মিটিং করা হয়, মেম্বারদেরকে জানানো হয়, মিটিংয়ের পর সেটা আমরা সিদ্ধান্ত নিই, সিদ্ধান্তর পর ওটা হয়েছে, তারপর টেন্ডার হয়েছে, টেন্ডারের পর কাজটা আমাদের চালু হয়েছে, তারপর এনএস সাহেব দেবে। ওখানে তো বাজার কমিটিকে জানানোর কোনো আমাদের বিষয়ই না।
গত 2 বছরের সাফল্যের পর তৃতীয় বছরে পথ চলা জেড একাডেমির 2025-26 শিক্ষাবর্ষে ভর্তি চলিতেছে। আমাদের সুবিধা digital classroom, 24 hours CCTV, ছেলে ও মেয়েদের পৃথক ক্লাসরুম ও হোস্টেল, নিয়মিত DPP, problem solving and doubt clearing class, কলকাতার অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী, স্বাস্থ্যসম্মত রুচিশীল খাবার, নিট বেসিস পড়াশোনা, কালচারাল অ্যাক্টিভিটি, গেস্ট টিচার দ্বারা মোটিভেশন ক্লাস, সবুজে ঘেরা পরিবেশে 24 ঘন্টা বিশুদ্ধ জল ও বিদ্যুৎ পরিষেবা। একাদশ শ্রেণীতে ভর্তির অ্যাডমিশন টেস্ট আগামী 9 মার্চ 2025। 2026-এর নিট ও জেইই পরীক্ষায় সফল হতে আজই আসুন। আমাদের ঠিকানা জেড একাডেমি, সারগাছি রামকৃষ্ণ মিশনের সন্নিকটে, বহরমপুর, মুর্শিদাবাদ।